বিশালগড় থানার সিপাহীজলা অভয়ারণ্যের সামনে লরি ও যাত্রীবাহী গাড়ির সংঘর্ষে আহত তিন যাত্রী। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আপাতত চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জানা গেছে, শনিবার সকালে বিশালগড় সিপাহীজলা ফার্স্ট গেট সংলগ্ন সড়কে TR 01 BE 0604 নম্বরের গাড়ির সঙ্গে একটি ট্রাক গাড়ির সংঘর্ষ ঘটে। এতে গাড়িতে থাকা অনুপ দেব সরকার, দীপঙ্কর রায় ও কৌশিক দাস গুরুতরভাবে আহত হয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ছুটে গিয়ে আহত তিনজনকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর উভয়কেই আগরতলা জিবি হসপিটালে রেফার করা হয়। ঘটনাস্থল থেকে দুর্ঘটনা হওয়া গাড়িটি দীর্ঘ কয়েক ঘন্টা ধরে পড়ে থাকতে দেখা যায়, তবে দেখা নেই বিশালগড় থানার পুলিশ প্রশাসনের। সব পুলিশ ঘুমে ব্যস্ত, তাই দুর্ঘটনা হওয়া গাড়িটি দীর্ঘ কয়েক ঘন্টা ধরে পড়ে থাকে আগরতলা উদয়পুর জাতীয় সড়কে। এ নিয়ে কি জানাচ্ছেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, শোনাবো।
আমাদের কাছে একটা কল আছে, সিপাহীজলা ফার্স্ট গেটের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তাড়াতাড়ি গেছি, এখানে গিয়ে সেটা দেখছি একটা মারুতি গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন পার্সন ইনজুরি আছে। আমরা তাদের তাড়াতাড়ি রেস্কিউ করে নিয়ে বিশালগড় হাসপাতালে অ্যাডমিট করছি।
মারুতি গাড়িটা কি গাড়ির সঙ্গে সংঘর্ষ হচ্ছে?
একটা আননোন ট্রাক গাড়ি তারা করছে।
আহতদের নাম কি?
আহতদের নাম হয়েছে, একজনের নাম হয়েছে অনুপ দেব সরকার, 23 বছর, আরেকজনের নাম দীপঙ্কর রায়, 26 বছর, আরেকজনের নাম কৌশিক দাস, 27 বছর।
গাড়ির নাম্বারটা পাওয়া গেছে? মারুতি গাড়ির নাম্বার।
হ্যাঁ, মারুতি গাড়ির নাম্বারটা পাওয়া গেছে TR 01 BE 0604।
তাদের অবস্থা কিরকম তিনজনের?
মোটামুটি সিরিয়াসই।
আপনারা শুনলেন অগ্নি নির্বাপক দপ্তরের পক্ষ থেকে বক্তব্য। লরি ও যাত্রীবাহীর সংঘর্ষে আহত তিন যাত্রী, তবে দুর্ঘটনা হওয়ার দীর্ঘ কয়েক ঘন্টা পরেও দেখা যায়নি বিশালগড় থানার পুলিশ প্রশাসনের। এবং এখন দেখার বিষয় যে এই খবর প্রকাশিত হওয়ার পর জেলা পুলিশ সুপার কি ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।